আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সহজভাবে সহজ পদ্ধতিতে কীভাবে নকশি পিঠা বানানো যায় দেখাবো। এই ভিডিওটি দেখলে আশা করি সবাই পারবেন। এখানে আমি একটা ঢাকনা নিছি, তো যে কোনো মুখার ঢাকনা নিলেই হবে। আর এই ছোটো একটা স্টিলের গ্লাস আর একটা বোতলের ঢাকনা মুখা এই যে নিয়ে এই যে হালকা করে খুব বসাই দিছি। তো এখন আমি টুথপিক নিব, টুথপিক দিয়ে আমি ডিজাইনগুলো করব। তো দেখেন আমি কীভাবে করতেছি, আসলে মুখে বলে তো আর বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। ডিজাইন করার পরে আমি আস্তে করে টুথপিক দিয়ে সাইড দিয়ে কেটে নিছি। আমিও তেমন একটা নকশি পিঠা পারি না, তো আমার কাছে এটা সহজ মনে হয়েছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবার একইভাবে আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিব। তো পিঠাগুলো বানানো শেষ, এখন আমি এগুলো ভাজবো। প্রথমে হালকা ভাজা দিয়ে রাখবো। এবার হালকা ভাজা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু আপনি বছর রেখে খেতে পারবেন। ভাজবো, যেহেতু এই পিঠাগুলো আমরা খেয়ে ফেলবো, আমি এখন একটু লাল লাল করে ভেজে নিব। পিঠাগুলো আমার ভাজা শেষ। বেশি লাল করবেন না, করলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি শক্ত হয়ে যাবে। তো আমি এখানে গুড়, খেজুরের গুড় জাল করে মশলা দিয়ে জাল করে নিছি। এখন এগুলো আমি গুড়ের সাথে মিশিয়ে নিব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।